ডাক্তারের কাছে যাব, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। এখন পাঁচটা দিয়ে ডাক্তারবাবু বসেন, তো পাঁচটা দিয়ে ডাক্তারের কাছে বসে মেয়ের ওষুধ আনবো, আর আমিও নিজের জন্য ওষুধ আনবো। প্রচণ্ড গা হাত ব্যথা হচ্ছে কয়েকদিন ধরে, তো ওষুধ আনবো যাচ্ছি। ওখান থেকে আবার আজকে বুধবার, বুধবারে আবার যাব, ফুল টুল নেবো। কাল যেহেতু বৃহস্পতিবার পুজো আছে, মানে ফুল আছে, আমসার একটু ফল টল নেবো। ওখান থেকে আবার থার্টিন থেকে মাখনবাবুর বাজার হাঁটবো। চলুন, হেঁটেই তো দিগ্বিজয় করি সব দিক।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পাঁচটা দশ পনেরো হবে, পাঁচটা বাজে। তো চলে এলাম, একদম ভোরবেলায় চলে এলাম, আমার ঠাকুর ঘরে ঢুকলাম। আগে ভোরবেলায় উঠে আমি চলে যাই বাথরুমে, কালকে রাত্রে যে ড্রেস পরে থাকি সেগুলো ধুয়ে তারপরে আসি ঠাকুর ঘরে। কারণ ঠাকুর ঘরে ঢুকে আগে ঠাকুরের জন্য প্রার্থনা করি, ভোগের জন্য ওনার যে আমাদের নিয়ম সেই নিয়মে তো নিয়ম নেই, আগে ঠাক সব কিছু করে ঠাকুরকে প্রণাম করে, প্রণামী ঠাকুরের প্রণাম তুলে দিয়ে তারপরে আমি দিনটা শুরু করি। আর প্রত্যেক দিন ভোরবেলা এইভাবে যে করি, সত্যিকারের এত ভালো লাগে, দিনটা খুব ভালোই শুরু হয়। আর আমি সবসময় চেষ্টা করি আগে ভোরবেলা উঠে আগে ঠাকুরের মুখ মানে দর্শন, মুখটা দর্শন করি, তারপরে আমি সকলের মুখ দর্শন করি। তো চলুন এখন ঠাকুরের পুজোর বাসন নিয়ে বেরিয়ে যাব, কারণ এগুলো সব মাজবো। আর তারপরে চলে যাবো একদম বাসন ধুয়ে তারপরে ফুল তুলতে চলে যাব বাগানে। বাগান থেকে ফুল টুল তুলে নিয়ে এসে তারপরে আমি গোপালকে তুলব। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন। এইভাবেই আমি দিনটা শুরু করলাম এখন। তো সবাইকে বলি গুড মর্নিং, আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন দেখুন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু নয়। আর ঝুড়িতে ভর্তি করে ফুল তুলবো, তারপরে আমার গোপু সোনাকে তুলবো, তারপরে একে একে আমার রান্নাঘরের কাজ, বাসি ঘর ঝাঁটানো এগুলো হয়। কারণ এগুলো তো পরে করি, আগে তো আমাদের নিয়ম সকালবেলা উঠেই ঠাকুরের ধ্যান করতে, তাই আর ওদিকে হাত দিই না। একদম এগুলো ফুল টুল তুলে রেডি করে রেখে দিয়ে তারপরে ওসব কাজ করব। তারপরে আবার চান টান করে আবার তো পুজো টুজো করবো। দেখুন কৃষ্ণচূড়া গাছটা, এখন কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর হলুদ হয়ে পুরো ফুটে আছে। আমাদের এই পাশে পুরো কৃষ্ণচূড়া, ওপাশটায় লাল আর এই পাশটা দেখছি হলুদ। তো ফুল দেখছি আজকে খুব একটা কম দেখতে পাচ্ছি, কারণ জানি না মাঝে মাঝে তো ভোরবেলায় উঠে অনেকেই তুলে নিয়ে যায়। যাই হোক, আমি আপাতত এই কাজগুলো, ভোরের কাজগুলো শেষ করি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখন প্রদীপ আর ধূপদানি, জল, দুটো তিনটে থালা বাসন, ঠাকুরের বাসন কিছুটা অল্প কিছু ধুয়ে নেবো। ধুয়ে আগে গোপুসোনাকে তুলবো, আর তারপরে আমার বর এসে ধোবে। আর আমি না এরকম নিচু করে বসে না বাসন মাজতেই পারি না, এত কোমরের আর এ যন্ত্রণা। যেদিন না থাকে সেদিন মাজি। ওই জন্য আমাকে, আমি তো পুজো করব, শুধু কিছুটা এগিয়ে মানে ঠাকুরকে তুলে তোলার জন্য যেটুকু বাসন দরকার সেইটুকু নিয়ে চলে যাব। নাহলে না আমি এরকম করে বাসন মাজতে পারি না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর বাসন মাজা হয় না। আগে একটা আমার ব্লগে দেখিয়েছিলাম লাইফবয় দিয়ে কীরকম বাসন মাজে মাজা হয়, চকচক করে। আর কেউ করে কিনা জানি না, আমাদের কিন্তু যেদিন থেকে এই লাইফবয় দিয়ে সাবান মাজি, কারণ আমার বর যেখানে কাজ করে তিন চারটা করে লাইফবয় সাবান পায়, তাই আর সেই দিন থেকে আমরা কিন্তু পিতল বাসনে লাইফবয় সাবান দিয়েই মাজি। বেশ চকচকেই থাকে, আর কোনো কালোও পড়ে না, আর কোনো কিছু হয় না। প্রথমটা মাজলে হয়তো চিটচিট করবে, কিন্তু এরকম কন্টিনিউ মাজতে মাজতে না থালা বাসনগুলো খুব সুন্দর হয়ে যায়। চলুন কথা না বাড়িয়ে আবার ঠাকুর ঘরে চলে যাই।
এবার চলে গেলাম চলে এলাম মাছকে খেতে দিতে। রোজই ডিউটি, এইভাবেই রোজ আমার সকালবেলা ডিউটিগুলো শুরু হয়। বৃহস্পতিবারটা একটু বেশি হয়। কালকে এত শরীর খারাপ, আর রান্নাঘরে দুটো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ভীষণ শরীর খারাপ, ঢুকিনি। রান্নাঘর, বিছানা কী অবস্থা দেখুন। এই ওখান থেকে সেরে এই রান্নাঘরে ঢুকলাম। আগে আমি থালকুনি পাতাটা খাই, তারপর গ্রামামেজেরটা খাবো, তারপরে রান্নাঘরের কাজটা শুরু করব। কারণ তারপর রান্নাঘরে প্রত্যেকদিন রাত্রে রান্নাঘর পরিষ্কার করেই আমি ঘুমোই। আর কালকে ছেলের ওই বন্ধুদের জন্য নিজে মাংস রান্না করেছিল, আমি কোনো রকম দুটো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আমি তুই যা করবি কর, সকাল উঠে যা করার করবো। তাই ওদিক থেকে এসে এখন বাজে ছটা কুড়ি। তা এখন আর রান্নাঘরে ঢুকিনি, আগে এই ওষুধগুলো খেয়ে নেবো, নাহলে ভুলেই যাই প্রতিদিন, সাপ্লিমেন্ট ভুলে যাচ্ছি। যাই হোক, এটা খেয়ে তারপরেই আমি ঢুকবো রান্নাঘরে। তারপর কোমর বেঁধে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর তো চলবে সারাদিন এই রান্নাবান্না। আবার আজকে বৃহস্পতিবার, আজকের পুজোটা আমি নিজেই করি। অন্যান্য দিনটা গোপালকে আমি ঠুকে দিই, তারপর আমার বড় মেয়েও পুজো করে, কিন্তু বৃহস্পতিবারটা চেষ্টা করি নিজে পুজো করার। তো চলুন আমি রান্নাঘরে ঢুকি, পরে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। একটা আজকে এক্সট্রা কাজ, আবার চলে এলাম ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজটা এত নোংরা, যত জিনিস তত পরিষ্কার কাজ করতে, মানে তত মানে কাজ বেড়ে যায়। রান্না মানে ফ্রিজে আজকে সবজি শেষ, কাল কাল শুক্রবার, কাল বাজার করবে, তাই জন্য বললাম আজকে যাই হোক দেখতে পাচ্ছি না, তাই ফ্রিজে সব জিনিস বের করছি। এদিকে ফ্রিজের কাজ, মানে এদিকে পুজো করা, মানে একটা না একটা, এগুলো কি বলুন তো এক্সট্রা কাজ। পুজো, এই যে ফ্রিজ পরিষ্কার করা, আর এগুলো এক্সট্রা কাজ হয়ে যায় না। তো চলুন আমি পুরো ফ্রিজ ট্রিজ আবার পরিষ্কার করে একদম ধুয়ে মুছে তারপরে একে তো উঠি ভোর পাঁচটার সময়, আর সেদিকে ঘুমোতে যাই সেই রাত্রি দশটা এগারোটা, তারপরে তো ঘুমই ধরে না, আবার ভোর পাঁচটার সময় উঠে পড়ি। তারপরে এত রাস্তা আমাকে হাঁটতে হয় যে প্রচুর রাস্তা হেঁটে হেঁটে আমাকে মানুষজনের সঙ্গে হোম মিটিং করতে হয়। সাইকেলটা অনেক দিন আগে স্কুলে যখন যেতাম শিখেছিলাম, আর এতদিন আবার সাইকেল তো সব মেয়েদের বিক্রি করে দিয়েছি, আবার তাহলে সাইকেল শেখা, সাইকেল কেনা, সেই সময়টা হয়ে আর উঠেও নি। দেখা যাক, আপাতত এইগুলো করে নিই, ভীষণ হাঁটতে হয়, এত হাঁটি যে সন্ধেবেলায় আসি যখন দুটো পা হাতে যন্ত্রণা করে। আবার এসব কাজ সেরে রান্না বান্না সেরে আজকে আবার সাতটার সময় এক জায়গায় টাইম দেওয়া আছে হোম মিটিংয়ের জন্য, আমি আর দেবশ্রী যাব। সেখানে বাড়ি ফিরতে ফিরতে যে কত রাত হবে সেটাও এখন জানি না। যাই হোক, এগুলো পরিষ্কার করি। একঘেয়েমি কথা হয়তো আপনাদের ভালো লাগে না, কিন্তু আমার যখন কষ্ট হয় সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ফ্রিজ ধোয়া কমপ্লিট, এদিকে আবার মেয়ে কোর্টে যাবে, বেরিয়ে রেডি হয়ে পড়ে। না, এখনও অনেক বাকি আছে, শাক ভাজা আর মাছ ভাজা, ফুলকা শাক আর মাছ ভাজা, কুমড়োর তরকারি আর মাছের বীজের ভাজা দিয়ে দিলাম। এখন রান্না বাকি, মেয়ে যাবে কলেজে, ও কলেজে বলি কোর্টে। সরা। আজকে যেন কাজের উপর কাজ শেষ করতেই মানে করতেই পারছি না, এক্সট্রা এক্সট্রা কাজ। এদিকে ফ্রিজ পরিষ্কার করে ফ্রিজের কাজ শেষ করে মানে রান্না টান্না শেষ করে চান করতে হবে। বর মশাই দেখি এক গাদা এক কিলো পুঁটি মাছ, তার সঙ্গে ট্যাংরা মাছ ঝাল করো। আবার চলে এলাম মাছ কাটতে। এই কাজের আর শেষ নেই বোধহয়, কখন যে শেষ হবে আমি জানিও না। কাজ করতে করতে মানে আমি হাল্লাক হয়ে যাচ্ছি। এদিকে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে কত কাজ থাকে, মানে কত ঠাকুর ঘরে অনেকটা সময় লাগে, ফল কাটা, ধুনো দেওয়া, পুজো করা, সে কত ঝামেলা, কত যে মানে মনে হয় যেন আজকে কি আমার উপরে মানে কাজের একটা বিরাট প্রেশার একটা নিয়ে চলছি। কি করব, কখন চান করব তাও জানি না, পুজো করব তাড়াহুড়ো করেছিলাম, মনে করেছিলাম সেটাও। এই রান্নাবান্না কমপ্লিট, এখন ঠাকুর ঘরে পূজা নেই। যে সেই পুঁটি মাছের ঝাল, পুঁটি মাছ তুলেছিলাম, ছোটো শুকনো শুকনো ঝাল করেছি। আর এটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি। ফ্রিজ ধুচ্ছিলাম, ফ্রিজে আলু বেগুন সব রকম দিয়ে একটা মানে কুমড়ো দিয়ে করেছি। আর এটা মাছের বীজ ছিল টক। আর এই হচ্ছে ভাত। রান্নাবান্না কমপ্লিট, সব গোছানোও কমপ্লিট। এখন চলে যাবো চান করতে। এই যে জামা এইগুলো মিলবো, জল ভর্তি করব, একের পর আজ ভোর, তারপরে পুজো করতে ঢুকবো। একবার পুজো এসেছে, আজকে বৃহস্পতিবার, তাই আবার পুজো টুজো করতে হবে। চলুন তাড়াহুড়ো করছি। এই যে বৃহস্পতিবারে চলে এলাম চান টান করে, সব ফল কাটবো, পুজো করব, ঘট করব। বৃহস্পতিবারটা একটু সময় লাগে। সকালবেলা তো দেখলেন আবার ঢুকেছিলাম, গোপাল চান করে ঢুকেছি, তারপর আবার ঠাকুর ঘরে চলে এলাম পুজোর জোগাড় করতে। সব বৃহস্পতিবার তো সব ফল কাটা, ঘট করা, মানে বৃহস্পতিবারটা একটু টাফ। বিশেষ করে আজকে আরও বেশি টাফ হলো, ফ্রিজ পরিষ্কার করতে গেলাম, আবার এদিকে মাছ কাটতে গেলাম। আজকে সারা দিনটা এটার মধ্যে দিয়েই আমার সময় কেটে গেল। তারপরে আবার বিকেলবেলা বেরোবো। তো চলুন এখন আমি পুজো করি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এখন বাজে প্রায় সাড়ে সাতটা। এই এলাম এক ক্লাস্টার ফাইভে, অনেকটা আমার ঘরের থেকে অনেকটাই দূরে। চলে এসেছি মিটিং করতে। এখান থেকে মিটিং শেষ করে বাড়ি ফিরবো কখন জানি না, তাই আর কি এর আমার ফোন এডিট করার ইচ্ছে হবে না, তাই এখানেই ভিডিওটা শেষ করলাম। নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার পাশে।